আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। এতদিন যাবৎ লাইভে আসতে পারি নাই, আপনাদেরকে আমি বলছিলাম যে আসলে কেমন প্রবলেম আছি, কি সমস্যা, তো এই জন্য আসলে আমি লাইভে আসতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো এখন কে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোথা থেকে এখন লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন। তো এতদিন থেকে লাইভে আসি নাই, এই জন্য অনেক ফ্রেন্ডরা আমাকে বলছিল যে হুজুর কি অবস্থা আপনার, লাইভে দেখতেছি না এবং লাইভে আপনি আসতেছেন না কেন, এভাবে অনেকে অনেক প্রশ্ন করেছেন। তো যাই হোক, আমি তাদেরকে প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তো তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এখন কে কোথায় থেকে লেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আলহামদুলিল্লাহ খুশি। তো বিশেষ করে যারা আমাকে সবসময় ফলো করেছিলেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকছিলেন, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো এখন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহর গুণগান করি, তারি পথে জীবন গড়ি, আল্লাহর প্রেম নিলে তাতে যদি সুখ মিলে। তো যাই হোক, এখন কে কে লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ এতদিন থেকে লাইভে আসতে পারি নাই। আপনারা সকলেই জানেন যে প্রবলেমটা আসলে কোথায়, সকলে অবশ্যই জানেন, এমন কিছু নেই যা আপনারা জানেন না। তো ছোট দিনের বেলা আর হচ্ছে আমার প্রতিষ্ঠান সব দিক দিয়ে ব্যস্ততা থাকার কারণে আসলে লাইভে আসতে পারি নাই। তো এখন আপাতত এই সময়টাতে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে লাইভে অবশ্যই আসব এবং গুরুত্ব ইম্পর্টেন্ট কিছু কথা নিয়ে আমি আপনাদের মাঝে থাকব। তাই আমি বলতে চাই, এখন যারা লাইভে আছেন যুক্ত, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখতেছেন। তো আপনারা অনেকেই কিন্তু হাজে বাজে লাইভে যাচ্ছেন, হাজে বাজে জায়গায় যাচ্ছেন, গিয়ে কিন্তু অনেক নানানটা ধরনের কথাবার্তা বলতেছেন এবং পাপ কাজে লিপ্ত আছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে এরকম পাপ কাজে তোমরা থেকো না, এরকম পাপ কাজে থেকে তোমাদের কোনো লাভ নেই, বরঞ্চ তোমাদের ক্ষতি। এজন্য আমি বলতে চাই আপনাদেরকে অবশ্যই যারা এখন লাইভে আছেন যুক্ত, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আর আপনারা প্রশ্ন করেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমি যেই কারণে লাইভে এসেছি সেই কারণটা, সেই বিষয়টা হচ্ছে আমাদের সামনে যে thirty first night, thirty first night এটা আসলে উদযাপন করা মুসলমানদের পক্ষে হারাম, নাজায়েজ, এটা করা যাবে না। কিন্তু কিছু কিছু সোনার টুকরা যুবক ভাইয়েরা এই সব কাজগুলো করে, যে কাজগুলো ইহুদি, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান এই ধর্মের মানুষগুলো যে জিনিসগুলো পালন করে, সেই জিনিসগুলো আমাদের ইসলাম ধর্মের কিছু কিছু মুসলমান ঘরের সন্তানরাও কিন্তু পালন করে আসতেছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে তার আগে আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন করতে চাই যে আপনারা কেমন আছেন, অবশ্যই কোথায় থেকে দেখতেছেন জানাবেন আমাকে। শুধু এতটুকুই আমি আপনাদের কাছে আবদার করতে চাই। চ্যাট অপশনে আপনারা লিখে পাঠাবেন, তাহলে চলে আসবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উপরে দেখেন লাল অপশন আছে সাবস্ক্রাইব লেখা, ঠিক এই জায়গাতে, ওখানে সাবস্ক্রাইবে ক্লিক করুন। ক্লিক করে পরবর্তী ভিডিওতে অল বাটনে ক্লিক করুন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আসলে যেই কথাটি না বললেই নয় সেই কথাটি বলতে হচ্ছে আপনাদেরকে, সেটা যে এখনকার পরিপ্রেক্ষিতে এখনকার সমাজে যে সবচাইতে জঘন্যতম ভাইরাস কোনটি, এটি হচ্ছে আমাদের এখনকার এই যে থার্টি ফার্স্ট নাইট আসবে, এই নাইটে কিছু কিছু পোলাপান, কিছু কিছু যুবক ছেলেরা, যুবতীরা নানান ধরনের অনুষ্ঠান করবে এবং বেহায়াপনা, খারাপ কাজে লিপ্ত থাকবে। তাদেরকে নিয়েই কথা বলবো ইনশাল্লাহ। তো এখন যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু লাইভে তেমন রেসপন্স পাওয়া যাবে না। তাই আমি আবারও আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করুন। কমেন্ট করতে তো আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সে বিষয়টা হচ্ছে যে কিছু কিছু যুবক সন্তান, যুবতী সন্তানরা আমাদের এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এই উদযাপন করবে, যে ব্যক্তিরা এই উদযাপনটা করবে তাদের কি বেহাল দশা হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আপনারা এখন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন। অনেকে ভিডিওতে আসতেছেন, একটু দেখে চলে যাচ্ছেন, কি ব্যাপার আমি কিছু বুঝলাম না। আপনারা একটু কমেন্ট করুন, আপনারা একটু কমেন্ট করুন। কমেন্ট করলেই তো খুশি লাগবে, তাই না? আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটাও জানাবেন যে হ্যাঁ শোনা যাচ্ছে। তো এখন আমার যে ফ্রেন্ড সার্কেলরা রয়েছেন তারাও কিন্তু লাইভে যুক্ত হচ্ছেন না, তেমন রেসপন্স পাওয়া যাচ্ছে না আগের মতো। এই জন্য আমি আপনাদের কাছে আবেদন করতেছি যেন আমার ইউটিউবের চ্যানেলটি আগের মতো আরও যেন গ্রো হয়। এবং ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে কয়েকটা ধাপ অনুসরণ করে চলতে হবে। এবং এই ইউটিউব চ্যানেলটি যদি আপনারা আরও গ্রো করতে চান কি কি পদক্ষেপ মেনে চলবেন সেই বিষয়ে টিপস দিব আজকে। তো কিভাবে থাম্বনেল মেক করতে হবে, কিভাবে ভিডিওতে ভিউজ আসবে সে বিষয় নিয়েও আমি আলোচনা করব। তবে এখন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু লাইভ করে মজা পাওয়া যাবে না, যেটা সত্যি আর কি। তো হ্যাঁ, এখন লাইভে যুক্ত কে আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। কমেন্ট করার জায়গা হচ্ছে দেখেন স্ক্রিনে এই জায়গাটাতে চ্যাট অপশন লেখা আছে, এই জায়গাতে আপনারা একটু ক্লিক করে এখানে লিখে সেন্ড করুন, তাহলে চলে আসবে, আমার স্ক্রিনে দেখা যাবে কে কমেন্ট করলো। আপনারা যদি আজকে ফার্স্ট কমেন্টার হন তাহলে ইনশাল্লাহ আগামীতে আপনার নাম প্রকাশ করা হবে।
স্বপ্নের ব্যাখ্যা যদি জানতে চান কেউ সেটাও বলেন, স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিব। মৃত মহিলাকে জীবিত দেখে থাকে। তো এখন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন, আর যাদের স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন এখনই আমাকে জানিয়ে দিন, আমি বই থেকে স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে কিতাব থেকে জানিয়ে দিব, কোনো সমস্যা নেই। যদি আপনার স্বপ্নে যে কোনো জিনিস দেখে থাকেন আমাকে বলুন, ইনশাল্লাহ আমি স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আজকে যে উদ্দেশ্য নিয়ে আমি লাইভে এসেছি সেই উদ্দেশ্য হাসিল করবো ইনশাল্লাহ। পরিচিত মৃত্যুকে চুম্বন করতে দেখলে মৃত্যুর সম্পদ বা এলেম দ্বারা উপকৃত হবে। যদি দেখে পরিচিত ব্যক্তি পরিচিত পরিচিত মৃত ব্যক্তি তাকে চুম্বন করেছেন, তাহলে সে ব্যক্তির সে মৃত্যু ব্যক্তির নিকটাত্মীয় হতে লাভবান হবে। অপরিচিত মৃত ব্যক্তি তাকে চুম্বন করতে দেখলে সে এমন জায়গা হতে কল্যাণ পাবে। তো এখন যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করুন এবং স্বপ্নের ব্যাখ্যা জানতে অবশ্যই আমাকে বলুন, ইনশাল্লাহ স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দেব। আল্লাহু আকবার। তো যে বিষয় নিয়ে আজকে লাইভে আসা সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এখন। সেই বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে মুসলমান ঘরের সন্তান করলেন এবং মুসলমান ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করালেন। এতে আমরা কিন্তু অনেকেই খুশি, আবার অনেকেই কিন্তু এখনো বেজার হয়ে আছি যে আমরা মুসলমান হতে পেরে অনেকে বেজার যে আমরা ঠিকমতো খারাপ কাজ করতে পারতেছি না, ঠিকমতো আমরা আহ স্বাধীনভাবে ঘুরতে পারতেছি না, পোশাক পর্দার সহিত বের হতে হচ্ছে। এইরকম অনেক নারীরা অনেক কথা এরকম বলে থাকে। আমি তাদেরকে বলতে চাই যে প্রিয় বোন, তোমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান ঘরে জন্মগ্রহণ করাইছেন, এটা আল্লাহর কাছে তোমাকে লাখ লাখ শুকরিয়া আদায় করা উচিত। কেননা তুমি যদি অন্য ধর্মে অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করতে, তাহলে কিন্তু তোমাকে অনেকটা কঠিন কঠিন শাস্তি কিন্তু ভোগ করতে হতো পৃথিবীতেই। এই দুনিয়াতে তোমাকে কিন্তু অনেক কঠিনতম শাস্তি দেওয়া হতো। বলেন কিভাবে? আমি যদি আপনাদেরকে সেই ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানের দিকে একটু তাকাইতে বলি, তুমি যদি তাকাও তাহলে তুমি বুঝতে পারবে, বলতে হবে না। ঠিক তেমনই এই এই নাইটে অনেক অনেক যুবতীরা, অনেক যুবকরা, অনেক যুবতীরা এইসব কিন্তু হারাম কাজে লিপ্ত থাকবে। যেই ঘরের সন্তানরা এইরকম কাজে, নিকৃষ্ট কাজে যুক্ত থাকবে, লিপ্ত থাকবে, তাদের কেমন বেহাল দশা হবে চলুন জেনে নেওয়া যাক। আমি এক্ষুনি আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো এবং সহিভাবে বলবো এবং দলিল দিয়ে হাদিসে প্রমাণ করে আমি আপনাদেরকে বলবো। তো বলার আগে আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিন এবং যারা এখন লাইভে যুক্ত আছেন অবশ্যই কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করুন, তাহলেই হবে ইনশাআল্লাহ। তাহলে আমি খুশি এবং আমি এখনই আলোচনা শুরু করব অবশ্যই ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। চলুন শুরু করা যাক প্রিয় দর্শক। আর যারা নতুনরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিও অপশনে গিয়ে দেখবেন অনেকটা বয়ান আছে, সেই বয়ানগুলো শুনে আসবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, এখন এ আমার মাধ্যমে এখন শুনে নেওয়া যাক আমাদের এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এই নাইটে যে যুবক যুবতীরা বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে, বিভিন্ন ধরনের কাজে লিপ্ত থাকে, তাদের অবস্থা কেমন হবে, তাদের বেহাল দশা কেমন হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। যেই ব্যক্তিরা, যেই মুসলমান ঘরের সন্তানরা এরকম থার্টি ফার্স্ট নাইটে থার্টি ফার্স্ট নাইটে যারা এইরকম বেহায়া কাজ করবে, বেহায়াপনায় লিপ্ত থাকবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরাদ্দ করে রাখবেন জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। কি বরাদ্দ করে রাখবে? জাহান্নাম। কিভাবে? যারা প্রকৃত মুসলিম, যারা প্রকৃত মুসলিম নর এবং নারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বললেন, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি। যাই হোক, আয়াতটা অনেক বড়, তরজমাটা বলি শুধু। যে মুসলিম এবং মুসলিমা নর নারী এবং ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, যারা সবুর করবে, সবুর ধারণ, ধৈর্য ধারণ করা মুসলিম, ধৈর্য ধারণ করা মুসলিমা, যারা নর নারী সব কিছুই একত্রিতভাবে যারা এই আয়াতের অনুসরণ করে চলে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বরাদ্দ করে রাখছেন? জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। কিন্তু এখনকার কিছু কিছু নারী দেখবেন আল্লাহ তাআলার লানত তাদের উপর আছে। কারা? যারা ছেলে হয়ে মেয়েদের ভেষ ধরে। অনেকে আছে না যে ছেলে হয়েছে কিন্তু ও ছেলে, কিন্তু ওর আচার আচরণ চলাফেরা একদম মেয়েদের মতো। কেমন? হ্যাঁ হ্যাঁ যাবো, ওকে ওকে, এরকম।
তাদের প্রতি আল্লাহর লানত আছে। এবং কিছু কিছু মেয়ে দেখবেন যে তারা মেয়ে মানুষ, কিন্তু ছেলেরা জিন্সের প্যান্ট, ছেলেরা গেঞ্জি, ছেলেরা শার্ট এবং ইত্যাদি এইগুলো পরিধান করতেছেন, কিন্তু আমাদের মুসলিম সমাজের, আমাদের মুসলমান ঘরের কিছু কিছু নারীরা এই ধরনের কাজ করতেছে, তাকে যেন সৌন্দর্য দেখা যায়, তাকে যেন স্মার্ট দেখা যায়, তাকে যেন মানুষ যেন বলে না মেয়েটা অনেক ভালো, মেয়েটা অনেক স্মার্ট, এটা বলা মাত্র তার জন্য জাহান্নাম বরাদ্দ বলেন নাউজুবিল্লাহ। কারণ পুরুষ কখনো সে পারে না নারীদের ভেষ ধরা, একটা নারী সে কখনো পারে না পুরুষদের ভেষ ধরা। যারাই ভেষ ধরবে এইরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত পড়বে তার উপরে। কিন্তু প্রিয় দর্শক, আপনি আমি কি চাই যে আমাদের উপরে লানত পড়ুক? আমরা কি কখনো চাই? কখনো এটা চাই না, চাইবও না ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। আপনারা কিন্তু এখনো কমেন্ট করতেছেন না। এই জন্য আমি আবারও আপনাদেরকে আকুল আবেদন করতেছি, আপনারা যারা আমার চ্যানেলে আসছেন অবশ্যই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করুন। আপনারা কমেন্ট না করলে আমি বুঝবো কেমনে যে আপনারা আমার লাইভে আছেন কিনা। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে থার্টি ফার্স্ট নাইট, এই নাইটে যারা এরকম বেহায়াপনা কাজ করবে, এইরকম মানে বিধর্মীদের মতো কাজ করবে, তাদের কেমন বেহাল দশা হবে এটা সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম। তো যাই হোক, এখন যারা লাইভে আছেন যুক্ত অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আসলে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, একটু প্লিজ কমেন্ট করুন। কারণ আপনারা যদি কমেন্ট না করতেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আসলে আপনারা কি আমার লাইভটি দেখতেছেন নাকি লাইভে আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতেছেন নাকি শুনতে পাচ্ছেন না, সেটা কিন্তু আমি বুঝতে পারবো না। এই জন্য আমি আপনাদেরকে আবারও বলতে চাচ্ছি, আমার সাউন্ড কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি সাউন্ড ক্লিয়ার শোনা যায় অবশ্যই বলবো। আমি মূল আলোচনায় যাবো এখন ইনশাআল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসলে আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আমি কিন্তু বুঝতে পারতেছি না আসলে আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কি না, আমি কিন্তু বুঝতে পারতেছি না। দয়া করে প্লিজ আপনারা যারা আমার লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন যে আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কি না, এটা শুধু জানিয়ে দিন ব্যাস, আর কিছু লাগবে না, যেহেতু আপনারা কমেন্ট করতে চাচ্ছেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই নর এবং নারীদেরকে অভিশপ্ত করেছেন যেই নর নারী শিরিক করে এবং যেই নর নারীটা নারী হয় পুরুষের ভেষ ধারণ করে এবং পুরুষ হয় নারীদের ভেষ ধারণ করে, ওই মানুষগুলোর উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তিগুলোর উপরে লানত পড়বে যেই ব্যক্তিগুলো ছেলে হয়ে মেয়েদের ভেষ ধরে এবং মেয়ে হয়ে ছেলেদের ভেষ ধরে, বলে নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় মুসলমান, আপনি আমি আজ কোথায় পৌঁছে গেছি? আমাদের সন্তানদেরকে আমরা কি আসলে সত্যিকারের মানুষ করতে পারতেছি কিনা সেটা আমরা একটু গুরুত্ব রাখব। এখনকার সমাজে কিছু কিছু মানুষ আছে দেখবেন যে নিজের স্ত্রীদেরকে মার্কেটে পাঠিয়ে দেয়, নিজের স্ত্রীদেরকে মার্কেটে পাঠিয়ে দিচ্ছে এবং সেই স্বামীটা অন্য জায়গায় যাচ্ছে এবং সেই স্বামীটা বাড়িতেই থাকে, কিন্তু স্ত্রীকে বলে যে তুমি মার্কেটে যাও, তুমি মার্কেটে গিয়ে কি কি কিনবা কিনে নিয়ে আসো। এরকম প্রচলন আমাদের বাংলার সমাজে হাজার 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 আছে। কথা কোন ঠিক কিনা? এরকম মানুষ আছে না? অবশ্যই আছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে এখন পর্যন্ত বিশ একুশ মিনিট হয়ে যাচ্ছে কিন্তু কমেন্ট দেখতেছি না প্রিয় দর্শক। এই জন্য আমি আবারও আপনাদের মাঝে বলতে চাই, যারা কমেন্ট করেননি অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করুন, কারণ আপনারা আমার কণ্ঠটি শুনতে পাচ্ছেন কিনা, আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা আমি কিন্তু বুঝতে পারতেছি না। এই জন্য দয়া করে আবারও বলতেছি, আপনারা যারা কমেন্ট করেননি অবশ্যই একটু কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে আমি আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ, তো এখন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি। হ্যাঁ, এতক্ষণ যাবৎ আলোচনা করতেছি, আসলে এতক্ষণ কিন্তু অনেক মানুষের কমেন্ট করা কিন্তু উচিত ছিল, কিন্তু আমি যেটা দেখতে পাচ্তেছি অনেক মানুষ কিন্তু কমেন্ট করেনি এখনো। তা আমি আবারও বলতে চাই, আপনারা অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করুন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু রেসপন্স পাওয়া যাবে না আপনাদের মাঝ থেকে।
এখনকার বিষয় হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের দিন আমরা তাহলে কি করব, করণীয়টা কি আমাদের? এই রাত্রিতে আপনাদের করণীয় হচ্ছে, আপনারা যারা মুসলমান ঘরের সন্তানরা আছেন, আপনারা একটা কাজ করবেন। সেই কাজটা কি? আপনারা নতুন বছরকে শুভেচ্ছা জানার জন্য এবং পুরানা বছরকে বিদায় জানানোর জন্য কি করবেন? কি করলে মানুষের কাছে প্রিয় হবেন? আর মানুষের কাছে প্রিয় হলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও প্রিয় হওয়া যাবে। তো এই জন্য আমি বলতে চাই, আল্লাহর কাছে প্রিয় হতে গেলে আপনাকে কয়েকটা পদক্ষেপ মেনে চলতে হবে। আপনি যদি এই পদক্ষেপগুলো যদি মেনে চলতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হতে পারবেন। কোন কোন পদ আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলে দিব। তবে তার আগে আবারও বলতেছি আপনাদেরকে, আপনারা যারা আমার লাইভে আছেন যুক্ত, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আসলে অনেকক্ষণ থেকে লাইভে আছি, এখনো কোনো কমেন্ট আসে নাই। তো আপনারা যারা আছেন অবশ্যই দয়া করে আপনারা একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে আমি আর কথা বলবো না, যেহেতু আপনাদের রেসপন্স পাচ্ছি না, আমি কথা বলবো না আপনারা যদি কমেন্ট না করেন। হ্যাঁ, إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا إحصاء امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।